নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে শুভেচ্ছা জানাই। অষ্টম শ্রেণীর 70 নম্বরে একটা মডেল সেট প্রশ্ন আলোচনা করার জন্য একটা ভিডিও করতে বসে গেলাম, নিশ্চয়ই কাজে লাগবে। তো সামনেই পরীক্ষা, অনেকে দেখতে ভালোবাসে, প্র্যাকটিসের জন্য দিলাম আর কি। আমি ততটা ইউটিউব বিষয়ে দক্ষ নয়, তো মানে একটা আবেদন আসে তাই বসে পড়ি। তো একদম সোজা সাপটা 30 নম্বরের প্রশ্নটাই 1 নম্বর করে যতগুলো পারা যায় বলি, ওর মধ্যেই যেটাকে ইংরেজি বলা হয় ভ্যারাইটিজ, বাছাই করে লিখো, এক কথা উত্তর দাও, মেলানো, শূন্যস্থান পূরণ করো, আর 30টাই বলে দিই, এটা একটা সেট। ওখান থেকেই যে ধরনের প্রশ্ন হেরফের করে দিই না কেন, আমার সোজা সাপটা উত্তরটা জানলেই হবে। স্বত্ববিলোপ নীতি কে চালু করেন? স্বত্ববিলোপ নীতি কে চালু করেন? বেসিনের সন্ধি কবে হয়? কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? ভারতের প্রথম ভাইসরয় কে নিযুক্ত হন? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? স্বরাজ দল কারা তৈরি করেন? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? নওয়াজ ভারত সভা কে গঠন করেন? আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? কে করেঙ্গে মরেঙ্গে ডাক দিয়েছিলেন? কে বলেছিল দিল্লি চলো? চিরস্থায়ী ব্যবস্থা কে চালু করেছিলেন? মহলারি ব্যবস্থা কে চালু করেছিলেন? আহমদ শাহ আবদালি ছিলেন কোন দেশের অধিবাসী? অধীনতামূলক মিত্রনীতি কে প্রবর্তন করেন? অথবা কে প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন? বাংলা শেষ মোগল সম্রাট কে ছিলেন? বা ভারতের, বাংলার নয়, ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন? বা শুধু বলা যেতে পারে শেষ মোগল সম্রাট কে ছিলেন? বেনারসে হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেছিলেন? ইজারাদারি ব্যবস্থা কবে চালু হয়েছিল? সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়েছিল? ইয়ং বেঙ্গল দল কে গড়ে তুলেছিলেন? অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে গড়ে তুলেছিলেন? গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? গান্ধীজি আন্দোলনের আদর্শ কী ছিল? গান্ধীজি কবে দেশে ফিরেছিলেন? এগুলো মোটামুটি 1 নম্বর একটা সেট দেওয়া হলো 30টা।
আরও আছে, পত্রিকাগুলো আছে, ওটা একটু দেখে রাখবে। বাংলা প্রকাশিত প্রথম পত্রিকাটির নাম কি, তার সম্পাদক কে ছিলেন, এগুলো থাকবে। আর 4 নম্বরে তিনটে, নীল বিদ্রোহ, ইজারাদারি ব্যবস্থা, উডের প্রতিবেদন, মহালওয়ারি ব্যবস্থা, নৌ বিদ্রোহ। এখানে 4 নম্বরে তিনটে দেওয়া হলো। অথবা বড় প্রশ্ন 6 নম্বরে থাকতে পারে, আজাদ হিন্দ ফৌজে নেতাজির নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলনের ভূমিকা। আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব পাওয়ার পর নেতাজি জাতীয়তাবাদী আন্দোলনে গুরুত্ব, বা নেতাজি দিয়েই প্রশ্নটা প্র্যাকটিস করে, যে ধরনের প্রশ্ন হোক নেতাজির উপরে একটা প্রশ্ন থাকবে। এই মোটামুটি তোমাদের চর্চার সামনে রাখলাম, ঠিক আছে, ওকে। আরও প্রশ্ন হয়, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। আমি এর আগে অধ্যায়ভিত্তিক অনেক প্রশ্ন আলোচনা করেছি, সেগুলোও বেটার। আর মডেল সেট 70 নম্বরে একটা সংক্ষিপ্ত আকারে করে দেওয়ার জন্য ভিডিওটা করতে বসা। ইলবার্ট বিল বিতর্ক কি, তারপরে আছে রাউলাট আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আছে, তো এগুলো করে এগুলো প্র্যাকটিসে রাখো, ঠিক। অজস্র প্রশ্ন আছে, সব বলা যায় না। ঠিক আছে, টাটা।